নমঃ শিবায় শান্তায় কারণাত্ময় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। কর্পূর।
নমস্কার, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের শিবরাত্রি কিভাবে কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও কিন্তু কমেন্টে তোমাদেরটা জানিও প্লিজ। হ্যাঁ, শিবরাত্রির উপোস যেন আমি ছোট্টবেলা থেকে করি, কিন্তু এখন তো আর বেশি পারি না, শরীর দেয় না গো, অনেক ওষুধও খেতে হয়, সেই জন্য পালন করি, উপোস নয়। ওই অন্ন বা লবণ এই জাতীয় জিনিসগুলো খাই না, মিষ্টি ফলের উপরে থাকি। জানো এবারে কি হয়েছে, প্রথমে যে মন্দিরটিতে আমরা শিবের মাথায় জল দিতে গেলাম, সেখানে গিয়ে শুনলাম পুজো শুরু হয়েছে ভেতরে, এখন জল দেওয়া যাবে না, ভোরবেলায় পাঁচটা থেকে আবার খুলবে সবার জন্য জল দেওয়ার জন্য।
পুজো হবে না, জল ঢালতে পারবো না, কখন হবে? হ্যাঁ।
ফিরে যাবার তো প্রশ্নই ওঠে না, কারণ এখানে পৌঁছবার আগে পর্যন্ত দেখেছি অনেক জায়গাতে জানো তো পুজো হচ্ছে, হোমযজ্ঞও চলছে, কিন্তু আরেকদিকে ব্রতীদের শিবের মাথায় জল ঢালতেও অ্যালাউ করছেন, যেমন এখানে। কিন্তু এখানে জানো তো শিব বাবা স্থাপিত মাটিতে, তার ফলে কি নিচে বসে তো পুজো করতে হবে, আর অপারেশনের পরে আমি নিচে বসতে খুব কষ্ট পাই গো। তাও একটুখানি জল ঢেলে কোনো রকমে উঠে দাঁড়িয়ে ভাবলাম আরও একটু কোথাও যাব। আর মেয়ে তো শাড়ি টাড়ি পরে বেচারি নাজে গোবরে অবস্থা, উঠে দাঁড়াতেই পারছিল না। আর একদিকে স্বপনবাবুকে দেখো, আমাদের না দুজনের ফলের ঝুড়িটা একসাথে ওর হাতে ধরিয়েছি, আর রেগে কাপ্পা, মুখটা দেখো, মুখটা কিছুতেই নেবে না জানো, ও লজ্জা করছে, এগুলো নাকি মেয়েদের কাজ, বলছি একটু ছবি তুলি, দেবে না, লুকিয়ে তুলেছি। ওখান থেকে ফেরার রাস্তায় ঢুকলাম আরেকটা শিব মন্দিরে। সেখানে জানো তো কি সুন্দর একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা না সবারই হাতে ত্রিশূল আকার মহাকাল লেখা ব্যান্ড পরিয়ে দিচ্ছিলেন। বেশ ব্যাপারটা ভালো ছিল, তিলকও পরিয়ে দিচ্ছিলেন। ভিড় কিন্তু খুব একটা ছিল না জানো, অন্যবারের তুলনায় বরঞ্চ বলতে গেলে কমই ভিড় ছিল। সময়টা ছিল শিব চতুর্দশীর প্রথম প্রহর, মানে রাত্রি দশটা তখনও বাজেনি। অনেকেরই ধারণা আছে যে শিবরাত্রিটা মেয়েরা করে ভালো বর পাওয়ার জন্য, শিবের মতো বর পাওয়ার জন্য। এটা কিন্তু একদম ভুল ধারণা। শুধু বাঙালিদেরই এই ধারণা আছে গো, কিন্তু বাংলার বাইরে তুমি যে কোনো জায়গাতে যাও সেখানে সনাতন ধর্মীরা এটা জানে, সঠিকটা জানে। আমাদের কিন্তু আদি দেবতা শিব, আর শাস্ত্র মতে বলে যে শিবরাত্রির ব্রত যিনি নিষ্ঠার সঙ্গে করবেন তিনি সংসারের মায়া বন্ধন কাটিয়ে মোক্ষের পথ লাভ করেন। দেখো মোক্ষ টোক্ষ বুঝি না, মৃত্যুর পর কী হবে তা জানিও না, কিন্তু একটা জিনিস জানি যে সংযমটা জীবনে বড় দরকার গো।
কি বলতো, আমাদের এই ফার্স্ট লাইফে এত খাওয়া দাওয়া, যা ইচ্ছা খাচ্ছি, মাছ মাংস ডিম সবসময় ভরপুর হয়ে থাকি। তার মধ্যে পুজোর নামে যদি বছরের কয়েকটা দিন আমরা একটু সংযমে থাকি, অসুবিধা কোথায়? এ তো আমাদের ডিসিপ্লিন শেখাবে, নিয়মানুবর্তিতা শেখাবে। আর এই কারণেই আমি মেয়েকে এগুলোতে ইন্সপায়ার করি, আর কিচ্ছু কারণ নেই গো। ফাঁকা থাকার জন্য আমরা মা মেয়েতে মনের মাধুরী মিশিয়ে এখানে পুজো করেছি জানো। শুধু তাই না গো, বাড়িতে এসেও সারা রাত্রি জেগে আমরা দুজনে প্রতি প্রহরে, মানে বাকি তিনটে প্রহরে শিবের মাথায় জল দিয়েছি। এটা যে প্রিপ্ল্যান ছিল তা না, বরঞ্চ কোনো আমি আমরা রেডিই ছিলাম না, কিন্তু কোনো অলিখিত কারণে ঘুমটা ঠিক মতন আসছিল না এবং মনটা ওইদিকে পড়েছিল। জানি তো শিবরাত্রির রাতটাতে চার প্রহরে শিব পুজো করতে হয়, সেই যখন জেগেই ছিলাম আর ও দেখি যে আমাকে সাথ দিচ্ছে পুরোটা, আমরা করলাম পুজো, মনটা ভরে গেল। ঠাকুরেরই আশীর্বাদ বলো। মাইমা মানে অতিথিকে খাইয়ে আমি খাবার খেয়েছি। তার পরের দিন মানে আজকে সকালবেলাতে ব্রত কথা পাঠ করে, সাথে ছিল মাইমা আর মেয়ে। মাইমাও করেছিল গো, মাইমা ঘরে পুজো করেছিলেন, মাইমার শরীরটা ভালো না তো।
যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হচ্ছে শিব চতুর্দশীর ব্রত। এই ব্রত পালন করলে ধন, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে।
আর সন্ধেবেলাতে শিব চতুর্দশী পুরো ছেড়ে যাওয়ার পরে আমি অন্ন গ্রহণ করেছি। এই ছিল আমার শিবরাত্রির পুরো দিনটা। তোমাদের কার কেমন কাটলো জানিও। ব্লগটা তাহলে আজকে এখানেই রাখছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না যেন।